আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে সব ডিজাইনার স্যুট দেখাবো। ডিজাইনার স্যুট বলতে এখানে আপনার গারারা থাকবে, আফগান থাকবে, কাফতান স্টাইলের এই লাহোরিটা থাকবে, এটা অরিজিনাল লাহোরি। হ্যাঁ, সো এই ড্রেসগুলো দেখাবো, সম্পূর্ণ ডিজাইনার কালেকশন। সামনে একটা ওয়েডিং সিজন, ব্রাইডকে আপনার হলুদে মেহেন্দিতে পরানোর জন্য স্পেশালি আউটফিটগুলো, পাশাপাশি যারা ব্রাইডমেডস আছেন আপনার পার্টিতে, প্রোগ্রামে, বিয়েতে, দাওয়াতে পরার জন্য একদম বেস্ট অপশন আজকের এই কালেকশনগুলো। তো চলুন এক এক করে দেখিয়ে দিই। মূলত ইন্দো ওয়েস্টার্ন টাইপের গারারা, তারপরে হচ্ছে আপনার টপস, প্যান্ট, এরকম কালেকশন থাকবে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি আর প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন একটা সালোয়ার কামিজ। এটার সাথে আপনার সালোয়ার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার প্লাজো টাইপের, হিউজ ঘের, হিউজ ঘের। এটার শেপটা কিছুটা বুটকাট স্টাইল, নিচের দিকে আপনার ঘেরটা বুটকাটের মধ্যে, এবং এটা হচ্ছে আপনার সিকোয়েন্স, পাশাপাশি হচ্ছে এই যে বুটিক্সের কাজ। এগুলো পাকিস্তানি ডিজাইনার পিস, দেখেন ডিজাইনার গারা। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে সিমিলার কাজটা আছে, সাথে একটা মিররের কাজ হবে, ব্যাক সাইডেও কাজ আছে। আর এটার সাথে ওড়নাটা একটু আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সাথে ওড়নাটা, জামা সালোয়ার ওড়না কিন্তু একই ম্যাটেরিয়াল, ঠিক আছে, সিমিলার ম্যাটেরিয়াল আছে।
তারপরেও কাজ আছে।
আর এগুলোর কালার আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা একটা কালার, খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। এটার সাথেও সালোয়ার হবে, আর ওটা সালোয়ার, এটা হচ্ছে জামাটা, আর ওড়নাও কাজ করা অল ওভার, এবং জামা সালোয়ার না সিমিলার ম্যাটেরিয়াল। পিসগুলো যদি একটু খেয়াল করেন, এগুলো কিন্তু ডিজাইনার পিস। আর আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিই। এটা একটা কালার হবে অলিভ কালার। তবে এই ড্রেসের প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে ৫৮০০ টাকা,
অলিভ কালার ৫৮০০। চাইলে ব্রাইডকে কিন্তু মেহেন্দিতে আপনার এই কালারটা পরাতে পারেন। অলিভ কালারটা খুব সুন্দর, ব্রাইডের জন্য পারফেক্ট। এটা প্রাইস পড়বে ৫৮০০ টাকা।
অনলি ৫৮০০ টাকা।
এগুলো কিন্তু মানে একদম রিজনেবল প্রাইস, কারণ অ্যাজ মানে এই ধরনের ডিজাইনার আউটফিট কিন্তু আপনার অন্যান্য জায়গায় ৭.৫, ৮ এরকম রেঞ্জে কিনতে হবে, বাট এগুলো এখানে কিন্তু রিজনেবলে পাচ্ছেন। এইটা দেখেন,
এটা হচ্ছে আপনার প্যান্ট কাট গারারা,
জামাটা দেখেন আগে। এটা আরেকটা স্যুট, এটার কাপড়টা কিন্তু হচ্ছে পিওর মাসলিন। হ্যাঁ, মাসলিনের মধ্যে কাজটা জাস্ট দেখেন। এটা হচ্ছে জামাটা ফ্রন্ট কাট থাকবে, এই পাশে একটু ধরেন, এটা মূলত ফ্রন্ট কাট একটা সালোয়ার কামিজ। হ্যাঁ, দেখেন কি সুন্দর কাজগুলো, আমি একটু ক্লোজে দেখাচ্ছি, যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য বুঝতে সুবিধা হয়। কাজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হিজিবিজি খুব অতিরিক্ত কাজ না, কাজগুলো প্রিমিয়াম এবং ফিনিশিং জাস্ট দেখবেন। এটার সাথে সালোয়ারটা হবে এইটা, এটা কিন্তু একটু ফ্রন্ট কাট থাকবে। যদি আপনাদের প্রবলেম হয় আপনারা কিন্তু এখান থেকে জাস্ট টেইলারকে বলে একটু নিচে ফাড়াটা নামিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আর এটার সাথে ওড়নাটা কি মসলিনে?
এটা কালার, এই যে এটার সাথে ওড়নাটা এটা আসবে, আমি ওড়নাটা দেখাচ্ছি।
আচ্ছা, ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এই যে সালোয়ার হবে এইটা। জামাটা দেখাই, জামাটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন, আমার কাছে খুব ভালো লাগছে। এটা ফ্রন্ট কাট ডিজাইনের মূলত একটা সালোয়ার কামিজ বা স্যুট, দেখেন কি সুন্দর কাজটা আছে, ছিটা ছিটা কাজটা ব্যাক সাইডেও আছে, এত সুন্দর।
এটা কিন্তু ব্যাক সাইডেও আপনার কাজ আছে।
এটা মূলত দাওয়াতে প্রোগ্রামে যারা পার্টিসিপেট করবেন তাদের জন্য।
এই যে এটা ওড়নাটা,
ওড়নাটা অল ওভার এরকম ছিটা ছিটা একটা কাজ আছে, নেটের মধ্যে থাকবে। হ্যাঁ, আরেকটা কালার হবে যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন।
এটা লাস্ট ওয়ান আরেকটা কালার আছে।
দামটা পড়বে কত ভাই এটা?
এটা আপনি 5,500 টাকা দিয়ে দিচ্ছি, 5,500 টাকা দিয়ে দিচ্ছি,
৫,৫০০ টাকা। এই স্যুটটা ভিউয়ার্স আপনার যে কোনো জায়গায় যাবেন 7.5 8 দিয়ে কিনতে হবে, এখানে পাচ্ছেন ৫,৫০০-তে।
5,500।
আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, কোনোভাবেই মিস করবেন না।
সরি, এটা আরেকটা ডিজাইন আছে কাছাকাছি, এটা আবার একটু আপনার এই যে রাশিয়ান কাট,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা নিচে একটা প্লাজো হবে, হিউজ ঘেরের একটা প্লাজো। আর এই জামাটা কিন্তু ফন কাটেই আছে, দেখেন ফন কাটে আছে। এটা প্লাজোটা যেহেতু হিউজ ঘের, এটার ফাড়াটা কিন্তু আর নামানোর প্রয়োজন নেই। আর এটা ফাড়াটা ওইটার চেয়ে নামানোই আছে। এটার প্রাইস ভাইয়া ৫,৫০০।
সেম প্রাইসে দিচ্ছি 5,500 টাকা।
এই স্যুটটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, স্পেশালি এটার কালার, ঠিক আছে? জাস্ট দেখেন বান্দেজ প্রিন্টের মধ্যে হিউজ ঘের। আমি জাস্ট আপনাদেরকে দেখাই, এটা হিউজ ঘের, সম্পূর্ণটা এরকম কাজ করা। এগুলো আবারও বলছি হিজিবিজি কাজ না, বাট যতটুকু করা আছে ততটুকুই প্রিমিয়াম এবং ডিজাইনার, সম্পূর্ণ ডিজাইনার পিস, ঠিক আছে?
এই পুরোটা কারচুপি কাজ করা,
এগুলো সম্পূর্ণ ডিজাইনার পিস এবং ব্র্যান্ডের বাহিরের কালেকশন।
ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে ওড়না হবে ভাই, এটার প্রাইস কত আছে?
এটা দিচ্ছি 6,000 টাকা।
৬,০০০ টাকা, ৬,০০০। ওড়নাটা দেখেন ৬,০০০-এ পেয়ে যাচ্ছেন। আমরা এটার কালার একটাই কালার না, এটা আরেকটা আছে, আমি একটু দেখাই, কাছাকাছি কাইন্ড অফ সিমিলার।
জি,
এটা আবার গারারা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা কাজ করা। আবারও বলছি এগুলো হিজিবিজি মানে ডিসকমফোর্ট তৈরি করে এরকম কোনো ফ্যাব্রিক্সও না, কাজও না। কাজগুলো খুবই প্রিমিয়াম, যতটুকু করা আছে একদম মন ভালো হয়ে যাওয়ার মতো কালেকশন, ঠিক আছে? ওড়নাটাও কাজ করা, সেম ম্যাটেরিয়াল।
এটা ওনাটা সেম কাপড়ের কাজ করা আছে, 5,000 টাকা।
দাম কত ভাইয়া? ৫,০০০ টাকা। ভিউয়ার্স ট্রাস্ট মি, ৫,০০০ টাকা আপনার নর্মাল একটা গারারা কিন্তু গুলো ৫ ৫.৫ লাগে, সেখানে এই ডিজাইনার গারারাগুলো ৭.৫ ৮, কোনো কোনোটা ১০ এরকম রেঞ্জে কিনতে হবে। দেখেন জিমিচু ফ্যাব্রিক্সের তো ড্রেস আপনারা অনেক দেখছেন, বাট ভাইদের এইটা দেখেন গারারার লেন্থটা একটু খেয়াল করবেন। পাকিস্তানি গারারা যারা ফলো করেন, গারারার লেন্থ কিন্তু অনেক মানে উপরে, কারণ এটা পাকিস্তানি জিমিচু কাপড়ের মধ্যে আছে, টোটালি পাকিস্তানিটা অনেক ঘের।
এটা গেটটা দেখেন,
এটার সাথে জামাটা দেখাই ভাইয়া। জিমিচু কাপড়ের ড্রেস আপনারা দেখবেন, বাট এই জিমিচুটা টোটালি আলাদা, যেরকম কমফোর্টেবল সেরকম কাজ,
এখানে জারকান আছে, মিরর আছে, মাল্টি কম্বিনেশন আছে,
মিরর আছে, আর সাথে ওড়নাটাও কাজ করা।
ওনাটা পুরোটা গর্জিয়াস।
কোয়ালিটিটা বুঝতে হলে আপনারা সব ভিজিট করতে পারেন, আর অনলাইনে যারা অর্ডার করবেন একদম মানে নিশ্চিন্ত থাকতে পারেন যে ডিজাইনার সালনে যে ড্রেসগুলো সেল হয় ৮-১০ হাজার, সেমগুলোই পাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
এটা আপনার 5,500 টাকা দিয়ে দিচ্ছি।
৫,৫০০। মানে মার্কেটে দেখা যায় রেপ্লিকা তো ভরা, রেপ্লিকার ভিড়ে যারা অরিজিনালটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নিতে চান, অরিজিনালটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে বা একটু রিজনেবলে অন্যান্য জায়গার তুলনায় কমে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই the smart girl visit করবেন। এগুলো এরকম অনেক ডিজাইনের কালেকশনই পাবেন। এটার দাম ভাইয়া?
এটা আরেকটা কালার হবে অলিভ কালার, কোনো কাস্টমার যদি লাগে আমাকে মেসেজ করলে আমি কালার দেখা দিতে পারবো।
অলিভ কালার। আচ্ছা, মানে আরেকটা কালার আছে, শপে এসে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
অলিভ কালার, হ্যাঁ, 5,500 টাকা।
দাম কত বলেন ভাই এটা? ৫,৫০০। দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর স্যুট, এগুলোকে অনেকে ফার্সি স্যুট বলে, পাকিস্তানি স্যুট বলে, মূলত স্যুট পাকিস্তানি স্যুট। সালোয়ারগুলো একটু ডিফারেন্ট টাইপের, কোনোটা ঘের আপনার অনেক বেশি স্কার্ট প্লাজো, আর কোনোটা হচ্ছে আনারকলি করা ঘের। এটা ওড়নাতেও কাজ আছে। এগুলো কিন্তু মানে সবগুলো নতুন ডিজাইন, বাট আপনারা যে অ্যাভেলেবেল স্টকে পাবেন এরকম না, এগুলো কিন্তু এক পিস দুই পিস থাকে, তাই না?
জি,
ঠিক আছে? আপনাদের যদি বলা হয় একই ড্রেস 3-4টা নেবেন, সেটা কিন্তু পসিবল হয় না।
এটা এক পিস আছে, এটা আপনার সাইজটাও বলে দিই, এটা আপনার 40 সাইজ হবে, ৫,৫০০ টাকা।
40 সাইজ। এটার দাম কত ভাইয়া? 5.5। কারণ এগুলো ডিজাইনার পিস, আপনারা যারা ডিজাইনার পিস ইউজ করেন, আপনার ডিজাইনার সালনে যদি যান সেখানেও কিন্তু এগুলো এরকমই থাকে, এক পিস দুই পিস করে।
এখন কিছু ড্রেস দেখাবো, এগুলো একটু শর্ট প্যাটার্নের মধ্যে, একবার লেটেস্ট যেগুলো আসছে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা ঘেরের মধ্যে থাকবে, বাট উপরের পার্টটা মনে হয় একটু শর্ট হবে না? হ্যাঁ, মানে এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্নের একদম পারফেক্ট ডিজাইন, যেটা কামিজটা বা উপরের পার্টটা একটু শর্ট থাকবে, নিচের পোর্শনটা হিউজ ঘেরে। এইটা কিন্তু ব্রাইডকে মেহেন্দিতে বা হলুদে পরাতে পারেন। ওড়নাটা থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা ৬,০০০ টাকা প্রাইস পড়বে,
৬,০০০ টাকা। একদম পিওর সিল্ক, হ্যাঁ পিওর সিল্কের মধ্যে। কাপড়টা জাস্ট দেখেন, মানে সিল্কটা এতটা লাইট ওয়েট, মানে এটা হাতে না নিলে বুঝতে পারবে না, খুবই স্মুথ একটা সিল্ক। প্রাইস কত বলেন ভাইটা?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এটা দেখেন, ওয়াও, এত গর্জিয়াস কালেকশন। এটার সাথেও জামা, বাট গর্জিয়াস এটা সালোয়ার, জামাটা আবার সিম্পল রাখা হয়েছে, বাট এটা হাতে না নিলে বুঝতে পারবে না যে এত গর্জিয়াস কাজ, তারপরে কি লাইট ওয়েট আর কত স্মুথ, একদম ব্র্যান্ডের।
এটা কিন্তু একদম অরিজিনাল ব্র্যান্ড।
প্রাইস পড়বে এটা বোনসের মেবি।
এটা ওনাটা একটু দেখাই, তারপর প্রাইসটা বলে দিচ্ছি।
প্রাইস কত ভাইয়া? ওনাটাও কাজ করা। প্রাইস পড়ছে এটা ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা, ঠিক আছে।
ওকে, নেক্সটে চলে যাই। অনেক ড্রেস আছে আজকে, ধৈর্য ধরে দেখতে হবে।
এটাও শর্ট প্যাটার্ন, এটা একটা ল্যাভেন্ডার কালার দিতে পারবো।
এই যে জামাটা, প্লাজোটা একটু ক্রেপ ক্রেপ টাইপের, একটু অ্যাশি শেড আছে। এটার গলাটা দেখেন ভিউয়ার্স, এগুলো আপনারা মানে ইন্ডিয়াতে বা পাকিস্তানি ব্র্যান্ডের শোরুম গুলোতে কিনতে হবে। এটার প্রাইস ভাইয়া
এটা আপনার ৫,২০০ টাকা। এটা কালার আছে আরেকটা, ল্যাভেন্ডার কালার দিতে পারবো, ঠিক আছে।
৫,২০০। ল্যাভেন্ডার কালার হবে। আচ্ছা, নেক্সটে চলে যাই ভাই। এই ড্রেসটা একটু দেখাই। এইটার না ফ্যাব্রিক্সটা আমি অনেকক্ষণ ধরেই দেখছি, ডুয়েল টোনের একটা ফ্যাব্রিক্স স্কার্টটা, এবং খুবই লাইট ওয়েট এবং ডুয়েল টোন দিচ্ছে, গোল্ডেন আর পার্পেল দুইটা শেড দিচ্ছে।
এটা হচ্ছে কি আপনার নিচে স্কার্ট, ঠিক আছে। এটা আপনার ব্র্যান্ড অ্যাশপুরীয় ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা ওয়ান পিসই আছে, এটা পুরোটা কারচুপির ড্রেস, 38 বডি হবে এটা, ঠিক আছে।
ওয়াও, দেখেন এটা কিন্তু মানে একদম সিম্পলের মধ্যে এলিগেন্ট বলতে যদি কিছু থাকে, আমার মনে হয় এটা বেস্ট একটা কালেকশন। সাথে ওড়নাটাও খুবই সিম্পল। এই যে এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
৫,৫০০, ৫,৫০০ দিয়ে দিচ্ছি।
৫,৫০০। ড্রেস জাস্ট মাথা হ্যাং করে দেওয়ার জন্য কালেকশন বেস্ট। আচ্ছা ভাই, এই কাফতানটা একটু দেখিয়ে দেন। আমরা এই টাইপের ড্রেস এখন খুব দেখছি, খুব স্পেশালি হচ্ছে আপনার এই যে ইনস্টাগ্রাম বলেন, এটা কাফতানের সাথে প্যান্ট থাকবে, আর এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা লং কাফতান।
কাপ্তানের সাথে আবার যে আলাদা একটা যে প্যান্ট আছে কাপ্তানটা,
মানে পার্টি ওয়ার কাফতান আপনারা কিন্তু দেখবেন এখন কিছু বড় বড় যে ব্রাইডাল ডিজাইনার সেলুনে সেখানে সেল হচ্ছে। আবার কিছু কিছু ইনস্টাগ্রাম ইয়াতে পাওয়া যায় প্রি অর্ডার। এটা কিন্তু লাহোরি, অরিজিনাল লাহোরি, ঠিক আছে? আপনারা দেখলে বুঝতে পারবেন। ভাই এটার প্রাইস কত?
এটা ৫,৮০০ টাকা।
৫,৮০০। এটা কি টু পিস?
টু পিস, কাপ্তান টু পিসই হয় এগুলো।
আচ্ছা, ৫,৮০০। আচ্ছা, টু পিসই হয়। নেক্সটটাই চলে যাই।
এখন কিছু আফগান দেখাবো।
নেক্সট দেখাবো হচ্ছে আফগান।
এটা হচ্ছে আফগানটা, দেখেন জাস্ট সালোয়ারটা আফগান হবে, অরিজিনাল আফগান, বাহিরের ডিজাইনার পিস।
ঠিক আছে,
এটার সাথে জামাটা হচ্ছে আপনার এই যে একটু রাউন্ড শেপের, সাথে ওড়না তো থাকছে, স্লিভ দেওয়া আছে।
এটার সাথে ভিতরে আলাদা স্লিপ দেওয়া আছে। এটা
কালার দেখাবো, পেস্তা গ্রিন কালার, আরেকটা কালার আছে খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার।
একবার নিখুঁত কাজ করা।
প্রাইস কত পড়ছে এটা?
এটা দিচ্ছে 5000 টাকা।
5000 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি 5000। একটা আফগান আছে, ডিজাইনটা একটু চেঞ্জ, ম্যাটেরিয়ালটাও খুব সুন্দর, লাইট ওয়েটের মধ্যে। এই আফগানগুলো আসলে পরলে আপনারা আফগানের যে রিয়েল ফিল ওইটা পাবেন, যে আসলে আফগানটা কিরকম লুক দেয়। খুব সুন্দর কাজ করা।
পুরো বডিটা আপনার মাল্টি সুতার ওয়ার্ক করা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 5500 টাকা পড়বে।
5500। ওকে, কাজ করা।
এটা ওড়নাটা অনেক হেভি কাজ করা, ঠিক আছে।
ওকে, যেটা দেখাচ্ছি এটা একই ড্রেসের মধ্যে দুইটা শেড, মানে এটা সালোয়ারের জাস্ট কালার চেঞ্জ। এটা যেমন পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, হিউজ ঘেরের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। আর জামাটা হবে ম্যাজেন্ডা, প্রত্যেকটা জামাই দুইটাই জামা ম্যাজেন্ডা হবে। এটা পিচ অরেঞ্জ কালারের সাথে কন্ট্রাস্ট, আর ওইটা হবে মাস্টার্ডের সাথে। এটা মনে হয় ব্যাক সাইডেও কাজ আছে না?
না, এটা ব্যাক সাইডে শুধু আপনি যে প্যানেলে কাজ করা থাকবে, নিচে পাল থাকবে, হাতাও পালের কাজ থাকবে।
প্যানেলে, হ্যাঁ প্যানেলে কাজ আছে।
দেন এটা ওড়নাটা অনেক সুন্দর, ফেব্রিক্সের এটা ম্যাচিং করা থাকবে, ঠিক আছে।
ওড়না সিল্ক ম্যাটেরিয়াল কিন্তু এটা পিওর সিল্ক, হাতে নিলে বুঝতে পারবেন ড্রেসের ফ্যাব্রিক্স। কালার দেখাই,
এটার আপনার কন্ট্রাস্টটা দুই রকম হবে, বডিটা আপনার সেম থাকবে, ঠিক আছে।
ওটা এই যে মাস্টার্ডের সাথে। প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটা দিচ্ছে আপনার 5200 টাকা,
5200। জামা সেম 5200 টাকা। নেক্সটে চলে যাই।
ঠিক আছে। যেটার সাথে অন্য
নেক্সট আরেকটা যেটা আছে, এই ড্রেসটা অনেক সুন্দর একটা কালার, আমার কাছে কালারটা এত বেশি পছন্দ হয়েছে, জাস্ট দেখেন, মানে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, কি স্যাটেল টাইপের একটা অরেঞ্জ, এবং ফ্যাব্রিক্স ডিজাইন সবকিছু আলাদা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ। জামাটাও খুব সুন্দর করে কাজ করা, ওভারঅল ড্রেসের গলাতে দেখেন কি সুন্দর একটা কাজ। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা তো আরো বেশি সুন্দর করে মানে ডিজাইন করা, কন্ট্রাস্ট একটু। এটার প্রাইস ভাইয়া 5500 টাকা।
5500 টাকা, 500,
ওকে, এটা দেখেন, এটা আরেকটা কালেকশন আছে অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে স্কার্ট প্লাজো, আর রাশিয়ান কাট যেটা আর কি বলে। এটার সাথে জামাটা খুব সুন্দর করে কাজ করা, রাউন্ড শেপে, পুরোটা এই যে জরির কাজ করা, রোলেক্স জরির কাজ এটাকে বলে।
পুরো রাউন্ড শেপ।
এটার দাম হ্যাঁ
এটা আপনার হাতাটা ভিতরে দেওয়া আছে, এটা স্টোনের ওয়ার্ক, এই যে অন্য প্রাইস 5000 টাকা পড়বে, ওয়ান পিসে আছে।
ওকে 5000 টাকা। নেক্সটটা দেখাই, ওর মধ্যে এটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুব সুন্দর এটা প্লাজো আর কি, রাশিয়ান কাট প্লাজো যেটাকে বলে, হিউজ ঘেরের মধ্যে।
ঘের হবে অনেক ঘের, ঠিক আছে। Front and back same.
Okay, হচ্ছে এটা সাথে ওড়না আছে। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনি 5500 টাকা।
5.5। নেক্সটটা দেখাচ্ছি, ওড়নাতেও কাজ থাকবে।
এটা অনেক ভারী কাজ,
দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, দেখেন এটা হচ্ছে আরেকটা। এটার সাথে আপনারা পাচ্ছেন উপরে পোর্শনটা, যেটা খুব সুন্দর একটা কাজ, মানে এটা কিন্তু পুরোটাই হাতে করা।
এটা একেবারে ডিফারেন্ট একটা কাজের ড্রেস।
জামাটার সাথে ওড়না সিম্পলের মধ্যে। দাম পড়ছে এটা 5.5।
এই যে এটা কিন্তু একটা, এটাও 5.5 দিয়ে দিচ্ছে।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, যেটার কালার থাকবে হচ্ছে না, আরো দুইটা ডিজাইন আছে, লাস্ট দুইটা। সো এটা দেখে, এটার কালার আছে তিনটা।
হচ্ছে সালোয়ারটা হিউজ ঘের, ঘের কিন্তু অনেক থাকবে। হ্যাঁ, ঘের অনেক, দুইটা পাশাপাশি থাকলে আপনার ঘের বুঝতে পারবেন না।
এটা ফ্যাব্রিক্সটাও খুবই আরামদায়ক হবে।
এই যে আরামদায়ক। আচ্ছা, এটা কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা ইয়েলো কালার,
এটা যে ব্যাক পার্টের কাজটা, দেন এটা ওড়নাটা সেম ফ্যাব্রিক্স, অনেক বড় ওড়না,
একদম সিম্পলের মধ্যে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে অ্যাশ কালার।
আলাদা হাতা দেওয়া আছে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস দিয়ে দিচ্ছে আপনার ৫,৮০০ টাকা।
৫,৮০০। এটা সালোয়ার, উপরে জাম, ৫,৮০০। আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে অরেঞ্জ কালার।
ঠিক আছে, এটার অরেঞ্জটা আবার ডিজাইন আলাদা, এটা আবার একটু শর্ট কাটিং এর মধ্যে,
আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ আছে, কাজটা একটু কাছাকাছি। আচ্ছা, এটা গারারা, অরেঞ্জটা একই প্যাটার্ন, বাট হচ্ছে আপনার এটা গারারা থাকবে।
ঠিক আছে, শর্ট কাটিং জি,
হ্যাঁ, গারারা যেহেতু এই জন্য কামিজটা শর্ট হবে। দাম পড়বে এটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটা মাল্টির মধ্যে আছে, খুবই হিট একটা ডিজাইন মাল্টির মধ্যে এটা। সো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে প্লাজো স্টাইলে থাকবে। আর এটা জামাটা একটু দেখিয়ে দিই। জামাটা হবে রাউন্ড শেপের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার ৪,৫০০ টাকায় দিচ্ছি।
৪,৫০০। ওড়নাটা অল ওভার কাজ করা আছে, বেস্ট হবে, মানে ব্রাইডকে হলুদে পরানোর জন্য নিতে পারেন।
হলুদের জন্য এটা নিতে পারেন। জি, আমি একটু ওড়নাটা একটু যদি দেখেন,
আর এই ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসটা দেখানোর ক্ষেত্রে আমি একটু ক্লোজে দেখাচ্ছি, কারণ কি কাজগুলোর জন্য।
প্রত্যেকটা কালারই সুন্দর, হলুদ, মেহেদি।
কন্ট্রাস্টে এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়নার জামাটা আছে একই রকম। প্রাইস পড়ছে এটা ৪,৫০০।
৪,৫০০,
ওকে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা খুব রেপ্লিকা আছে মার্কেটে, আমি কিন্তু আজকে অরিজিনালটা দেখাচ্ছি, ঠিক আছে, যেটা পাকিস্তানিটা। এটার দাম পড়বে ৪,৮০০, ৪,৮০০, তাই না?
একদম অরিজিনাল চিনন কাপড়ের উপরে, ৪,৫০০, জি, ৪,৫০০ টাকা।
সরি, ৪,৫০০। ওকে, সো যারা আজকের এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন সে চলে আসবেন হচ্ছে the smart girl. The smart গার্লে আসলে ডিজাইনার কালেকশন আরো অনেক পাবেন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/5 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।